নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel way to Bhakti Marg থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি কিছু অমৃত কথা পাঠ করব, যা শুনলে বা পাঠ করলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও সঙ্গে থাকুন। ১ নম্বর হচ্ছে পবিত্রতা ও বাক সংযমতা থাকলে বাক্যে অমোঘ শক্তি আসে। দ্বিতীয় নম্বর, জপ থেকে মন শুদ্ধ হয় এবং ইষ্ট দর্শন লাভ হয়ে থাকে। তৃতীয় নম্বর, কৃতজ্ঞতা বোধ বৃদ্ধি পেলে মনের অভাব মেটে। চতুর্থত, আমি আমার মুখ দিয়ে না বেরোনো, এগুলি হচ্ছে জ্ঞানীর লক্ষণ। পঞ্চম, অন্তরে এবং পরিদৃশ্যমান জগতে একই পরমাত্মা রয়েছেন, তাই অন্তর ও বাহির ভেদ হল অজ্ঞান, কারণ জ্ঞানে কেবল পরমাত্মাকে দেখা যায়। ষষ্ঠ, সর্বদা আনন্দ পেতে চাইলে ভগবানের নাম করো, কারণ নাম থেকেই সব কিছু লাভ হয়। সঙ্গে রামকৃষ্ণ কথামৃতও পাঠ করো। ঠাকুর বলছেন, ভগবানের নাম সর্বদা ধরে রাখাই হলো যথার্থ সাধনা। তুমি এই সাধনার অভ্যাস করো। আজ এই পর্যন্ত। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবেশনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে দয়া করে লাইক ও কমেন্ট করবেন। জয় শ্রীরামকৃষ্ণ।